এমন যেন না হয় নিজে নামাজ পড়ে ঘরে বউয়ের খবর নাই, বউয়ের পর্দা ভুসিতে নাই, তাহাজ্জুদ নাই, আল্লাহকে ডাকে না। আল্লাহ ভীতি যদি বউয়ের কলিজার মধ্যে না থাকে, তাহলে আপনি নিজে হাজার ইবাদত করে সংসারের মধ্যে শান্তি আনতে পারবেন না। আর একটা ছোট্ট কথা বলি, মনে কেউ আঘাত দিবেন না, মাইন্ড করবেন না। বউকে ফেসবুক একাউন্ট খোলার সুযোগ দেবেন না। কেউ ভিন্ন দৃষ্টিতে ব্যাখ্যা করবেন না যে এটা করলে এই হবে সে হবে, আমি এত ব্যাখ্যা যেতে চাই না। একদম স্ট্রেট কথা, বউকে ফেসবুক চালাতে দেবেন না। যদি বউ নিজের রাখতে চান, যদি বউ নিজের রাখতে চান, এটা হচ্ছে সেই ফেতনার জামানা, এটা হচ্ছে সেই ফেতনার জামানা। কয়েকদিন আগে দেখেছেন না যে স্বামী তাড়াহুড়া করে বাড়িতে আসছে বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য, বলে আসে নাই যে উনি আসতেছে। হঠাৎ করে বাড়িতে এসে দেখে বউ আরেক পুরুষের সাথে অন্তরঙ্গ অবস্থায় আছে। এটা তো আমাদের বাংলাদেশের বাস্তব ঘটনা। সুতরাং সেই দেশে এই ফেতনার মোবাইল হাতে দিয়ে ইমান আমল নষ্ট করবেন না, ঠিক কিনা বলেন? দেবেন না। মা বোনরা কান খুলে শুনে রাখেন, আমার মা এবং বোনদেরকে আমি অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মানের সাথে বলছি, ও মায়েরা বোনেরা, আল্লাহ পাক তো আপনাকে সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, পর্দার ভিতরে আপনার সম্মান নিহিত। আপনি আপনার নিজের ওয়েটটা বজায় রাখেন, পরপুরুষের সাথে বিনা প্রয়োজনে একটা শব্দও বলবেন না। যদি আপনার প্রয়োজনে কথা বলতে হয় তো কথা বলবেন, কিন্তু কথা যেন নম্র সুরে না হয়। এটা আল্লাহর কোরআনের নির্দেশনা। আশ্চর্য হয়ে যায়, যেখানে কণ্ঠের পর্দা আছে সেই জায়গায় যত রিসিপশন আছে সমস্ত রিসিপশনের মধ্যে মহিলা দিয়ে ভরে ফেলা হয়েছে। অনেক ভাই আছেন নিজে ঘরে শুয়ে থাকেন, বউরে বাজারে পাঠায়, কথা বলে না। এটা মনে হয় বুক বাজারের দিকে নাই। ঘরে শুয়ে থাকে, বউকে বাজারে পাঠিয়েছে, আর দোকানদার তো মহিলা কাস্টমার পাইলে মাথা মুঠা ঠিক নাই। আপনাদেরকে বহুদিন আগে কথা একটা গল্প শোনায়, আপনাদের কষ্ট হচ্ছে ভাই? বেশি কষ্ট হচ্ছে? অনেক বছর আগে তখন এ আমার এই ফেসটা এতটা পরিচিত ছিল না। কোন বাড়িতে এক মার্কেটে ঈদের আগ মুহূর্তে একটা জুয়েলারি দোকানে ঢুকেছি ফ্যামিলির সদস্যদের জন্য কিছু কেনাকাটা করার জন্য। তো গিয়ে দেখি এক ভদ্র মহিলা, সেখানে আমি থাপ্পড় দিয়ে গায়ের মধ্যে দিলাম ধাক্কা, দোকানদারকে ধাক্কা, আরে ভাই কতদিন ধরে দেখা সাক্ষাৎ হয় না। তা আমাকে সামনে দেখে দোকানদার বুঝে ফেলেছে কাজটা ঠিক হয় নাই। দোকানদার ইশারায় বলতেছে, এই হুজুর আছে একটু সাবধান।
কথা বুঝতে পেরেছেন? ভাই ভাবি হুজুর আছে, সাবধান, মানে হুজুর যাক আপনার সাথে যা লুতুপুতু করার অসুবিধা নেই। এই যে যারা বউকে বাজারে পাঠায় দেন, সাবধান। আমি সবার কথা বলি না, কিন্তু অনেকেই কিন্তু এই লুতুপুতু করতেছে। এই জন্য নিজের বউকে নিজের কন্ট্রোলে রাখেন। শারীরিক ওজোর ছাড়া ঘরের বউ যেন বাহিরে না যায়। ঘরের বউ ঘরেই সম্মান সম্মানিত এবং সেখানেই তার মর্যাদা। আর একান্ত যদি যেতে হয়, আল্লাহ পাকের কোরআনের নির্দেশনা মেনে যাবে। আল্লাহ পাকের কোরআনের নির্দেশনা কি শোনেন? ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। ও নবীজি, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দিন, আপনার কন্যাদেরকে বলে দিন, আপনি মুমিনদের স্ত্রীদেরকে বলে দিন, তারা যখন ঘরের বাহিরে যাবে তারা যেন ইউদিনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, জিলবাব যেন নিয়ে যায়। জিলবাব মানে কি? জিলবাব এক বচন, জালাবিবুন বহু বচন। নিজের উপর জিলবাব দেওয়া মানে হচ্ছে এমন একটা বড় চাদর দিয়ে গোটা দেহটা ঢেকে ফেলা, যাতে করে তার অঙ্গ প্রত্যঙ্গ সব ঢেকে যায়, যেটাকে আমরা আমাদের ভাষায় বোরকা বলি, নেকাব বলি। এটা করে যদি কেউ যায় তো কি হবে শোনো, আল্লাহ পাক বলছেন যালিকা আদনা আইয়ুরাফনা, তারা মুসলিম স্বাধীন নারী চেনা সহজ হয়ে যাবে। এটাই মুসলিম নারীদের আইডেন্টিটি, এটাই হচ্ছে তার জাতি সত্তা, এটাই হচ্ছে তার আইডি কার্ড। সুবহানাল্লাহ। একটা নারী পর্দানিশীন হবে, বোরকা পরা থাকবে, এর মধ্যে তার সম্মান নিহিত আছে। সুবহানাল্লাহ। ফালা ইউযাইন, তাকে উত্ত্যক্ত করা হবে না, তাকে কষ্ট দেওয়া হবে না, বিরক্ত করা হবে না। পক্ষান্তরে ওয়াকানা আল্লাহু গফুরার রহিমা, আল্লাহ পাক ক্ষমাশীল অতীব দয়ালু। এর মানে হচ্ছে বিগত জীবন।